আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা একটি মাইলেজ টেস্ট করব, সেটা হচ্ছে আমার Honda XBlade এই বাইকটি একটি মাইলেজ টেস্টের ভিডিও বানাবো। মূলত এটা একটা কার্বোরেটর ভার্সন বাইক। এখন কথা হচ্ছে অনেকেই জানতে চান যে আমার বাইকে মাইলেজ কত পায় বা Honda XBlade-এ মাইলেজ কত আসে। তো অনেকেই দেখা যায় বাইকিং কমিউনিটি গ্রুপগুলোতে যদি এই ধরনের প্রশ্ন করে, সেক্ষেত্রে এক একজন এক এক ধরনের মন্তব্য করে। কেউ বলে ভাই আমি 30 পাই, কেউ বলে 60 65 পাই। তো আজকে আমি একটা মাইলেজ টেস্ট করে আমি আপনাদের দেখাবো যে আসলে আমি আমার বাইক থেকে কত পাই। এখানে কিছু ব্যাপার আগেই বলে ক্লিয়ার করে নেই, সেটা হচ্ছে আমি আমার এই বাইকটা দিয়ে যেটা দিয়ে মাইলেজ টেস্ট করব এটা 20,000 কিলোমিটার প্লাস চলছে এবং আমি লাস্ট টাইম যখন ফুয়েল খালি করি তারপর আজকে ফুল ট্যাঙ্ক করব, দেখব যে আর আমি অডোমিটারে ট্রিপ পিটা জিরো করে নিয়েছিলাম এবং এটা আমি প্রতিবারই করি। আর বাইকে ফুয়েল নেওয়ার সময় অবশ্যই ফুয়েল একদম ফুল করে নেই, সেজন্য এখন আমি যখন আবার ফুল ট্যাঙ্ক করব তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আমি কত পাই। এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমি 500 প্লাস কিলোমিটার চালিয়েছি, তো পাম্প পর্যন্ত যেতে হয়তো বা সেটা 510 হবে। তো এর মধ্যে প্রায় 300 থেকে 350 কিলোমিটারের মতো আমি হাইওয়ে রাইড করেছি উইথ পিলিয়ন, এবং বাকি যেটা আছে সেটা হচ্ছে গ্রামের ভাঙাচোরা রাস্তা ওইদিকে চালিয়েছি। তো এখন যেটা হচ্ছে যে এর মধ্যে একটা জিনিস ব্যাপার হচ্ছে যে আমি নর্মালি যখনই বাইক রাইড করি তখন আমি চেষ্টা করি আরপিএমটা মেনটেন করার। এটা অবশ্যই 5 থেকে 5,500 আরপিএমের মধ্যেই থাকে। এখন এটা নিয়ে অনেকে কমেন্ট করবেন যে কত স্পিডে চালিয়ে আমি এইটা পাইছি। তো ট্যাঙ্কটা ফুল করি, দেখি কত লিটার ফুয়েল ঢুকে। তো আমি এইখানে যেটা করি, এই পাম্পটা খুবই ভালো, আপনারা কেউ ভালো করে আশেপাশে থাকলে এখান থেকে ফুয়েল নিতে পারেন। এটা হচ্ছে রশিদ ফিলিং স্টেশন সিস্টোরে। আমি কারো অ্যাডভার্টাইজমেন্ট করতেছি না, ব্যাপারটা হচ্ছে এখানকার ফুয়েলটা ভালো এবং মাপটা খুব ভালো। আমি এর আগেও যতগুলো ফুয়েল পাম্প থেকে ফুয়েল নিয়েছি দেখা গেছে ফুয়েল পরিমাণে কম পাওয়া যায়। সেটা আপনি যখন রেগুলার ইউজ করবেন এবং ফুল ট্যাঙ্কি বইরা চালাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কি মাইলেজটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা। তো আমার এখানে টোটাল 1290 টাকার অকটেন ঢুকছে, 10.23 লিটার।
তো আমি এই টাকাটা দিয়ে আমি আপনাদের হিসাবটা বলছি। তো এইখানে পর্যন্ত আমার আসতে টোটাল চালানো লাগছে 510.1 কিলোমিটার এবং এটারে 10.23 দিয়ে ভাগ করলে আসে হচ্ছে 49.86, মানে 50 কিলোমিটার বলতে পারেন। তো আমি যেহেতু পিলিয়ন সহ রাইড করি, সেক্ষেত্রে দেখা গেছে 50 কিলোমিটার মাইলেজ কিন্তু খারাপ না। এখন বলতে পারেন অনেকেই যে আসলেই কি এটা সত্যি কি না, ভাই আমার মোবাইল দিয়ে ভিডিও করার কারণে আমি একদম ক্লোজ আপ শটটা নিয়ে দেখাইতে পারি নাই, কারণ আর নয়তো হয়তো আমি ক্লোজ আপ শটটা ভবিষ্যতে কোনো একটা সময় আবার মাইলেজ টেস্টের ভিডিও বানাইলে আমি দেখানোর চেষ্টা করব। তো এখন আমার থেকে কয়েকটা পরামর্শ থাকবে আপনাদের জন্য, সেটা হচ্ছে যদি আপনারা মাইলেজ কম পান সেক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা কাজ করতে পারেন। প্রথমত হচ্ছে আপনার বাইকের টায়ার প্রেশার, এয়ার ফিল্টার, এরকম আদার্স যে জিনিসগুলো আছে এইগুলা ঠিকঠাক মতো মেনটেন করেন। দ্বিতীয়ত হচ্ছে আরপিএমটা মেনটেন করে রাইড করেন, আলা যেখানেই চালান। অনেকে আছে যে খুব ধুমধাম টান দেন, আবার দেখা গেছে ব্রেক করেন, এই ধরনের মানে অনাকাঙ্ক্ষিত টানাটানি বন্ধ করে একটু স্মুথলি ভদ্রভাবে রাইড করেন, ইনশাল্লাহ হয়তোবা মাইলেজ বেশি পাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ সবাই যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই ইনশাল্লাহ চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউবে এবং ফেসবুকে ফলো দিবেন, ভিডিও দেখবেন। ইনশাল্লাহ যারা XBlade চালান বা অন্যান্য বাইক চালান তাদের জন্য হেল্পফুল কিছু দিতে পারবো। আসসালামু আলাইকুম।